আর এত সুন্দর ঢেউ আসছে দেখতে পাচ্ছ, মানে দারুণ অভিজ্ঞতা। আর এখানে এত সুন্দর ঠান্ডা হাওয়া, একটা দারুণ পরিবেশ। আর এখানে ঝাউবন রয়েছে, এবং পায়ের নিচ থেকে বালিগুলো সরে যাচ্ছে পুরোপুরি। এটা দুজন থাকতে পারবে, আর এটার মাথা পিছু এক একজনের পড়বে 1000 টাকা। যেই সুন্দর বসার জায়গাগুলো করে দিয়েছে সমুদ্রের একদম সামনে, যেটাকে বলা যায়। তো সুন্দর একটা ভিউ দেখছি, বেশ ভালোই লাগছে। আর ঠান্ডা একটা হাওয়া আসছে, যে দেখতে পাচ্ছ ভিউটা কিন্তু দারুণ লাগছে। এখানে রয়েছে ভাত, আর এই পাশে পেঁয়াজ, লেবু, এই পাশে একটা সবজি রয়েছে, আর এই পাশে রয়েছে আলু ভাজা, এখানে রয়েছে চিংড়ির একটা তরকারি, আর এই পাশে রয়েছে ভোলা মাছ, আর তারপর রয়েছে ডাল, আর এদিকে রয়েছে চিকেন, আর এই পাশে দিয়েছে পাঁপড় আর চাটনি। তোমরা যদি শনিবার বা রবিবার দেখে আসো তাহলে একটা সুবিধা এটা হবে যে তোমরা শেয়ারে গাড়িগুলো পেয়ে যাবে। শুভ সকাল বন্ধুরা, আজকে আমি তোমাদের নিয়ে যাচ্ছি মৌসুনী দ্বীপ। আর আমি এখন রয়েছি কল্যাণী সীমান্ত স্টেশনে। তো এখান থেকে সকাল 5:02-এর কল্যাণী সীমান্ত লোকাল ধরবো, তারপর যাব শিয়ালদা, আর শিয়ালদা থেকে নামখানা লোকাল ধরবো সকাল 7:14, তারপর যাব নামখানা। কল্যাণী সীমান্ত থেকে নামখানা অবধি ভাড়া পড়ছে 35 টাকা। যারা শিয়ালদা থেকে নামখানা যাবে ভাড়া পড়বে 25 টাকা। শিয়ালদা থেকে নামখানা যাওয়ার প্রচুর ট্রেন রয়েছে, তবে তোমরা যদি হোয়ার is my train অ্যাপে সার্চ করে দেখো তাহলে সারাদিনে মাত্র দুটো ট্রেনই দেখাবে। তবে বাকি যে সমস্ত ট্রেনগুলো রয়েছে বাকি সবই যায় লক্ষ্মীকান্তপুর হয়ে, তারপর সেখানে গিয়ে নাম্বার প্লেট বদলে ওই একই ট্রেন আবার নামখানা যায়। এরকমই শিয়ালদা থেকে নামখানা যাওয়ার বা নামখানা থেকে শিয়ালদা আসার সারাদিনে যে সমস্ত ট্রেনগুলো রয়েছে তার সময় আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। ট্রেনের জায়গা মোটামুটি আপাতত ফাঁকাই আছে, পরে ভিড় বাড়বে। যাই হোক, বসার জায়গা পেয়ে গেছি।
কাঁচা লঙ্কা দেবো, জল জিরা দিয়ে জিরের গুঁড়ো বিল দেবো, পাবে বাদাম ঝুড়ি ভাজা।
ঘড়ির কাঁটায় 8:58, আর এখন আমরা চলে এসেছি লক্ষ্মীকান্তপুর। এখানে মোটামুটি ট্রেনটা 15 মিনিটের বেশি দাঁড়াবে, 9:15-তে আবার এখান থেকে রওনা দেবে। তো তোমরা যদি চাও কিছু খাওয়া দাওয়া এখান থেকে করে নিতে পারো। এই দোকান থেকেই কচুরি নিয়ে নিলাম। কচুরি এক প্লেটের দাম নিল 20 টাকা, আর তার সাথে একটা ডিম নিয়েছি, মানে টোটাল 30 টাকা পড়লো। ঘড়ির কাঁটায় 10:09 বাজে, আর চলে আসলাম নামখানা স্টেশনে। এবার নামখানা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো করে আমাদের যেতে হবে পাতিবুনিয়া ঘাট।
Namkhana স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা টোটো পেয়ে যাবে Bakkhali Mousuni Island যাওয়ার জন্য। তবে তোমরা যদি একটু হেঁটে, মানে 2 মিনিট মতো হেঁটে মেন রোডে চলে আসো, তাহলে কিছু টাকা কম করে এখান থেকে তোমরা টোটো বুক করে যেতে পারো। হাই রোডে চলে এসেছি, মানে স্টেশন থেকে 2 মিনিট হাঁটলেই হাই রোড পেয়ে যাবে। আর এখান থেকে আমরা টোটো করে যাচ্ছি পাতিবুনিয়া ঘাট, শেয়ারে যাবো, 60 টাকা করে ভাড়া নিচ্ছে। Namkhana থেকে 22 কিলোমিটার টোটো করে চলে আসলাম। রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ ছিল, সময় লাগলো 50 মিনিটের মতো। এবার টিকিট কেটে ঘাটটা পার করে নেব। ঘাটে নেমে সাথে সাথে নৌকা পেয়ে গেছিলাম, আর ঘাট পার হতে 10 টাকা ভাড়া লাগলো। এই পারে এসে আমাদের টোটো ভাড়া করতে হলো, কারণ টোটো করে ক্যাম্পে যেতে হবে। আমাদের ক্যাম্পের নাম হচ্ছে Jhinuk Camp. তো এখান থেকে ভাড়া পড়ছে 25 টাকা। আমরা যেহেতু দুজন রয়েছি, আমাদের আরও এক্সট্রা 20 টাকা দিতে হয়েছে, কারণ এখানে যেহেতু প্যাসেঞ্জার কম, তো এদের মানে এখানে এরমই সিস্টেম। যদি তোমরা 4 জন বা 5 জন আসো, সেক্ষেত্রে তোমাদের ভাড়াটা কম পড়বে। অল্প লোক হলে তখন হয়তো একটা বা দুটো ভাড়া তোমাদের বেশি দিতে হতে পারে। ঘাট থেকে মোটামুটি 15 মিনিট মতো সময় লাগলো, চলে আসলাম ঝিনুক ক্যাম্পে। আর এই যে আমার সামনেই দেখতে পাচ্ছ রাস্তা, সামনে লেখা রয়েছে Jhinuk Camp. আর এই রাস্তা দিয়ে আমাদের এখন যেতে হবে। সামনেই হচ্ছে রিসেপশন। এখানে এসে তোমাদের আইডি দেখাতে হবে, সেটা ভোটার কার্ড হোক, আধার কার্ড হোক বা ড্রাইভিং লাইসেন্স হোক, সেটা তোমাদের এখানে দেখিয়ে এন্ট্রি করিয়ে নিতে হবে। আর তারপরেই তোমরা এরকম শুরুতেই welcome drink পেয়ে যাচ্ছ। তো আমাদের দিয়েছে মাজা। এগুলো হচ্ছে ফ্যামিলি টেন্ট। তো আসো একটা তোমাদের আমি খুলে দেখাচ্ছি। এগুলো হচ্ছে ফ্যামিলি টেন্ট। এখানে কম করে 3 থেকে 4 জন থাকতে পারবে। এখানে হচ্ছে গরমের সময় 3 জন থাকতে পারবে, আর শীতের সময় 4 জন থাকতে পারবে। মানে ফ্যামিলি টেন্টের ভাড়া পড়বে 1150 টাকা। এটাও এক একজনের 1150 টাকা করেই পড়বে। ক্যাম্পের সামনে এই যে দেখতে পাচ্ছ এরকম বসার জায়গা করে দেওয়া হয়েছে। তোমরা চাইলে সন্ধেবেলা একটা সুন্দর ভিউ দেখতে পারো, এখানে বসে সময় কাটাতে পারো। সামনে রয়েছে সি ফেসিং টেন্ট, এটার দামটা কম পড়ে, এটা হচ্ছে 1000 টাকা, মানে মাথা পিছু 1000 টাকা পড়বে একজনের। এখানে দুজন থাকতে পারবে, এটা দুজন থাকতে পারবে। আর এটার মাথা পিছু এক একজনের পড়বে 1000 টাকা। এই যে সামনে যে কটেজগুলো দেখতে পাচ্ছ সবকটাই কিন্তু অ্যাটাচ বাথরুম রয়েছে যারা কটেজে থাকবে। যদি নন এসিতে থাকো তাহলে ভাড়া পড়বে 1250 টাকা, সেখানে দাম দর করে 1200 টাকা নিতে পারে এক একজনের। আর এছাড়া যদি তোমরা এসিতে নাও, মানে সামনে যেহেতু গরম পড়ে যাচ্ছে এসি নাও, তাহলে পড়বে 1400 টাকা। আমরা রয়েছি 5 নম্বর রুমে, আর এই রুমটা একবার তোমাদের সাথে শেয়ার করি। এখানে কম করে 1 2 3 4 5, 5 জন শুয়ে পড়তে পারবে, এতটা বড় জায়গা। পাশেই এই যে দেখতে পাচ্ছ আয়না রয়েছে এরকম একটা, আর এই পাশে জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবে। ওপরে ফ্যান রয়েছে কারণ গরম পড়ে যাচ্ছে। আর এইদিকে তোমরা চার্জ দিতে পারবে সেই জায়গা রয়েছে। আর এই পাশে এসিও রয়েছে, আর এখানে একটা টেবিলও আছে। আর এই পাশে যদি চাও তোমরা জুতোগুলো এইভাবে প্লাস্টিকে করে ঢুকিয়ে রাখতে পারো। আর এবার তোমাদের বাথরুমটা একবার দেখা। কোমোড রয়েছে, এই পাশে জামা কাপড় ঝোলানোর জায়গা রয়েছে, বা এই পাশেও জায়গা রয়েছে। আর এই পাশে রয়েছে বেসিন, কল, আর তার নিচে বালতি আর মগ রয়েছে। টেন্টগুলোতে থাকো তাহলে কিন্তু কমন বাথরুমই ব্যবহার করতে হবে। আর যদি তোমরা কটেজ নাও তাহলে কিন্তু অ্যাটাচ বাথরুম পেয়ে যাচ্ছ। এখানে চেক ইন টাইম, মানে যেহেতু এখানে লাঞ্চ থেকে শুরু হয় তাই কিন্তু তোমরা যে কোনো সময় আসতে পারো, নির্দিষ্ট টাইম নেই। আর চেক আউট টাইম হচ্ছে সকাল 10টা। তবে এটাও বলে দিয়েছে যে যদি শনিবার বা রবিবার না হয়, অন্যান্য দিন হয়, তাহলে তো গেস্ট কম থাকে, তোমরা একটু বেশি সময় নিতে পারো। তবে শনি রবিবার দিনগুলোতে যেহেতু একটু চাপ থাকে তাই টাইম মতো বেরিয়ে যেতে হবে। সময় হয়ে গেছে দুপুরের লাঞ্চ করার। আর এই হচ্ছে খাওয়ার রুম, এখানে বসে খাওয়া দাওয়া করবো। এখানে রয়েছে ভাত, আর এই পাশে পেঁয়াজ, লেবু, এই পাশে একটা সবজি রয়েছে, আর এই পাশে রয়েছে আলু ভাজা, এখানে রয়েছে চিংড়ির একটা তরকারি, আর এই পাশে রয়েছে ভোলা মাছ, আর তারপর রয়েছে ডাল, আর এদিকে রয়েছে চিকেন, আর এই পাশে দিয়েছে পাঁপড় আর চাটনি। আর এত সুন্দর ঢেউ আসছে দেখতে পাচ্ছ, মানে দারুণ অভিজ্ঞতা। আর এখানে এত সুন্দর ঠান্ডা হাওয়া, একটা দারুণ পরিবেশ। আর এখানে ঝাউবন রয়েছে, এবং পায়ের নিচ থেকে বালিগুলো সরে যাচ্ছে পুরোপুরি। তোমরা যদি শনিবার বা রবিবার দেখে আসো তাহলে একটা সুবিধা এটা হবে যে তোমরা শেয়ারে গাড়িগুলো পেয়ে যাবে। নয়তো অন্যান্য দিন আসলে কিন্তু অনেক সময় দাঁড়িয়ে থাকতে হতে পারে, বা রিজার্ভ করে আসতে হতে পারে, বা দুজনের ভাড়া বেশি দিয়ে আসতে হতে পারে। ঘড়ির কাঁটায় বেজে গেছে 6টা 8, আর আমরা এখন বসে আছি ক্যাম্পের পিছনে। যেই সুন্দর বসার জায়গাগুলো করে দিয়েছে সমুদ্রের একদম সামনে, যেটাকে বলা যায়। তো সুন্দর একটা ভিউ দেখছি, বেশ ভালোই লাগছে। আর ঠান্ডা একটা হাওয়া আসছে, যে দেখতে পাচ্ছ ভিউটা কিন্তু দারুণ লাগছে। তো তোমরা যারা এখানে ঘুরতে আসবে তারাও কিন্তু এই টাইমটা এখানে বসে সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারো।
ঘড়ির কাঁটায় এখন বাজে 6:37, আর দেখতে পাচ্ছ সন্ধেবেলা টিফিন চলে এসছে। সন্ধেবেলা টিফিনে রয়েছে ভেজ পকোড়া, এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো পকোড়া দিয়েছে, আর তার সাথে দিয়েছে মুড়ি, আর তার সাথে দিয়েছে লিকার চা, দুটো চা রয়েছে এখানে। আর আরেকটা ব্যাপার, তোমরা ভাত খাবে না রুটি খাবে সেটাও কিন্তু বলে দিতে পারো, সেইভাবে তোমাদের রুটি যদি খেতে চাও রুটি করে দেবে, আর যদি ভাত খেতে চাও তাহলে ভাতটা করে দেবে। চাটা একটু মিষ্টি হয়ে গেছে, আমি এতটাও মিষ্টি খাই না, তবে আজকে খাচ্ছি। তো রাতে কি রয়েছে দেখতেই পাচ্ছ, সরু সরু করে আলু ভাজা কাটা রয়েছে, বেশ ভালোই লাগছে। আর তার সাথে সাথে নরম রুটি, আর রয়েছে মাংস। শুভ সকাল বন্ধুরা, মৌসুনী দ্বীপে আজকে আমাদের দ্বিতীয় দিন আর শেষ দিন, কারণ আজকে সকাল সকাল ব্রেকফাস্ট করেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। মানে এখানের প্যাকেজটা কিছুটা এরকম হয়, লাঞ্চ থেকে শুরু হয়, তারপর রাতে ডিনার, আর পরের দিন ব্রেকফাস্ট করে সবাই বেরিয়ে যায়। তো এই হচ্ছে সকালের দৃশ্য। আর এখানে এত ঠান্ডা ওয়েদার, সকালবেলা ঘুমই ভাঙতে চায় না। এখন প্রায় 8টা বাজে, আর তারপর গিয়ে উঠলাম। ভেবেছিলাম সকাল সকাল উঠে একটু এখানের ভিউ দেখতে যাব, কিন্তু আর ঘুমই ভাঙলো না, মানে উঠতেই ইচ্ছা করলো না। সকালবেলা আরও ঠান্ডা ঠান্ডা বেশি লাগছিল। সকাল সকাল চাটা খেলে একটু শরীরটা ভালো লাগে। সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, আর দেখতে পাচ্ছ লুচি রয়েছে, তার সাথে আলুর তরকারি, আর রয়েছে ডিম। আর আমরা দুজন রয়েছি, তাই এখানে পাশে আর একটা প্লেট রয়েছে। এবার তোমাদের বলি এই ক্যাম্প বা এখানের খাওয়া দাওয়ার অভিজ্ঞতা আমার কেমন ছিল। খাওয়া দাওয়ার কথা যদি বলি, খাওয়া দাওয়ার মান যথেষ্ট ভালো ছিল, আর ক্যাম্পটাও কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো। তবে হ্যাঁ, সময়ের সাথে সাথে যদি ক্যাম্পটা আরও বেশি সাজিয়ে তোলে, দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।